চার লাখের বেশি মানুষ কিন্তু ফেল করছে, ঠিক আছে? সবাই কেন আমারটা নিয়েই পড়ে আছে?
Mira esa nena la que va bajando. Me gusta el costejito que le está dando conmigo.
করছে, দুই সাবজেক্টে ফেল করছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
Minutos para que esté en la casa.
D J Angelo.
Ella conmigo andaba martillando. Ella conmigo.
So hello, আসসালামু আলাইকুম, it's my channel Reality Roast and welcome to new video. কেমন আছো তোমরা? আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। এসএসসি এক্সামের রেজাল্ট দিছে অনেকদিন হয়ে গেছে, আমি এতদিন কোনো ভিডিও তৈরি করে নেই কিসের জন্য, এবং কি আজকের ভিডিওটা হচ্ছে সানজিদাকে নিয়ে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ওকে নিয়ে আবার এখন বর্তমান কি নিয়ে তুমি ভিডিওটা তৈরি করবা, এই টপিকটা তো অনেকদিন আগেই চলে গেছে। আপনারা এই ভিডিওটা একটু লক্ষ্য করেন, আপনারা এখন বলতে পারেন যে ভিডিওর মধ্যে ভুল কি আছে। তো এই যে এখন দেখেন এখানে যে লাভ রিয়েক্টটা দিচ্ছে, এই মেয়েটা কত বড় চুতিয়া দেখেন, কারণ এখানে ওর কোনো পেট বের হয় নাই বা ওর বুকও বের হয় নাই, এখানে ওর লাভ রিয়েক্ট দেওয়ার কি আছে ভাই বুঝলাম না। তা না হলে ধরে নিলাম যে ওর এখানে সমস্যা আছে, তার কারণে ও এখানে লাভ ইমোজিটা দিয়েছে। কিন্তু ভাই এই ভিডিওটার মাঝখানে ও কি করছে, এই ভিডিওটার মাঝখানে ওর পেটও দেখা যাচ্ছে, ওর বুকও দেখা যাচ্ছে, এই ভিডিওটার মাঝখানে তো কোনো ইমোজি ব্যবহার করে নাই ভাই। এসব হচ্ছে চুতিয়া, বুঝো নাই, এসব হচ্ছে চুতিয়া। এসব হচ্ছে ফাঁকি। এখানে অনেক দর্শকরা আছে যারা একটু পাগলা টাইপের, অনেকে কমেন্ট করে আইসা যে ভাই তোমরা যেহেতু ভিডিও তৈরি করো, ভিডিওর মাঝখানে এত গালাগালি ইউজ করো কিসের জন্য? না বুঝলাম গালাগালি ছাড়াও রোস্ট ভিডিও তৈরি করা যায়, মানুষকে বোঝানো যায়, কিন্তু যাদের মাথায় বুদ্ধি আছে তাদের বোঝানো যায়, কিন্তু যারা বাল পাকনা, যারা পাগলা চুতি, যারা চুতিয়া, তাদের কিভাবে তুমি বুঝাবা? মেয়েটার এই দিকটা খারাপ লাগছে, তার কারণে কিন্তু আমি এটার কথা বললাম। কিন্তু একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, সেটা হচ্ছে এসএসসিতে ফেল করার পরেও কিন্তু ওর পরিবার থেকে অনেক ভালো একটা সাপোর্ট পাইছে। এই সাপোর্টটা অনেকেই পায় না, আর এই সাপোর্টের জন্যই কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে এসএসসি রেজাল্ট শুনে তার পরবর্তীতে আত্মহত্যা করতেছে। এই মেয়েটার আরও একটি সাইড আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে, সেটা হলো ন্যাকামি। ভাই এখানে তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে এখানে মেয়ে মানুষ মানে ন্যাকামি, ন্যাকামি থাকবে মেয়েদের মধ্যে, কিন্তু ভাই আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে বেশি ন্যাকামি কিন্তু কারোরই পছন্দ হয় না। ঠিক এই মেয়েটা যেরকম বলে, শোনো তোমরা,
হাতি হাতি পা পা, হাতি হাতি পা পা। গাইজ, মালয়েশিয়া থেকে ঘুরতে ঘুরতে চলে এসেছি ফ্রান্সে। জাস্ট লুক, এটা হচ্ছে ফ্রান্স।
এদের মধ্যে ন্যাকামি থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু মালয়েশিয়ারে মালয়েশিয়া বানায় ফেলছে, এখন তোমরা কি বলবা বলো? এই ভিডিওটা শুধুমাত্র ছিল তোকে বোঝানোর জন্য। এর পরবর্তী থেকে যতগুলো ভিডিও তৈরি করবি, ভিডিওগুলো বানানোর সময় অবশ্যই খেয়াল করবি তোর ভাষা এবং তোর অশ্লীলতার ড্রেস আপ নিয়ে। কিছুদিন আগে ফেসবুকের মধ্যে ওর অনেকগুলো ভিডিও আমি দেখেছি, সেই ভিডিওগুলো এখন বর্তমান প্রাইভেট করে দিয়ে নতুনভাবে ভিডিওগুলো তৈরি করা ধরছে। তো ভালো কথা, ওর শাড়ি পরার স্টাইল এবং কি ওর যে জামা কাপড় পরার স্টাইলগুলো দেখলে তোমার মনে হবে যে অশ্লীলতা করতেছে এবং ভিডিওর মাঝখানে ওর দেহ দেখাইতেছে। যাই হোক, যেহেতু ও ভিডিওগুলো প্রাইভেট করে দিয়েছে এবং এখন বর্তমান আমার কাছে কোনো প্রমাণ নেই, তার কারণে আমি কিছু বলতেছি না, শুধুমাত্র অ্যালার্ট করে দিলাম যে তুমি এর পরে থেকে যা ভিডিওগুলো তৈরি করবা অবশ্যই তোমার ভাষা খেয়াল রাখবা এবং কি তোমার ড্রেস আপগুলো খেয়াল রাখবা। তুমি যদি অশ্লীলতা এবং তোমার কথাবার্তার সাইজগুলো যদি না ঠিক করো এবং কি যদি ঠিক করে ফেলো তাহলে তো ভালো, আর যদি না ঠিক করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না চান্দু।
এখন অনেকে বলবো যে তোমার মতো এত ছোট ইউটিউবারের কথায় ওদের কি আসে যাবে, ওদের কি কোনো ছেঁড়া যাবে? তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা যারা যারা যে ওদের ভিডিওগুলো দেখে মজা নেন, ভণ্ডামি বাদ দিয়ে ভালো কিছু দেখুন এবং কি ভালোর পথে চলে আসেন। আর আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে ও এখন বর্তমান রাকিব হোসেনের সাথে থাকে। রাকিব হোসেন নিয়ে আর কি বলবো, ও এত বড় বউ ব্যবসায়ী, এত বড় পাগল, ওনার নিয়ে কথা বলতে গেলে উনি আবার কেস দেয়া দেয়, এটা করে ওটা করে। বিশ্বাস করেন সাব্বির ভাই, তাতে আমার বাল ছেঁড়া যায়। ওর নামে যদি আমি কোনো মিথ্যা এলিগেশন দিই তাহলেও আমার নামে কেস করতে পারে, কিন্তু তাছাড়া যদি আমি ওর নামে সত্য কথা বলি এবং কি সত্যটা যদি সবার সামনে তুলে ধরি, তারপরে যদি কেস দেয়, সেটা নিয়ে আমার কোনো বালটাও ছিঁড়তে পারবে না ভাই। ভিডিওর লাস্ট মুহূর্তে চলে আসলাম। আর সর্বলাস্ট আমি একটা কথাই বলবো, আপনারা সবাই জানেন দুই হাজার পঁচিশ সালের একুশে জুলাই রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাংলাদেশ এয়ারফোর্সের একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। সেখানে অনেক শিক্ষার্থী মারা যায় এবং কে আহত হয়ে আছে, এবং সেই যুদ্ধ বিমানের pilot flight lieutenant Tauqir Islam শহীদ হন। এই অ্যাক্সিডেন্টটি নিয়ে আমরা বাংলাদেশের সকল মানুষই শোকাহত। যারা নিহত হয়েছে তাদের জন্য অবশ্যই আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এবং যারা আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছে তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আমিন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আর অবশ্যই আপনারা সবাই কমেন্ট করবেন এর পরবর্তীতে কাকে রোস্ট করা যায়। আপনাদের কমেন্ট দেখে তাদের যদি কোনো প্রমাণ পাই অবশ্যই আমরা তার নিয়ে রোস্ট ভিডিও তৈরি করব। আল্লাহ হাফেজ।